নমস্কার, welcome to my channel. আমি সৃজিত। বন্ধুরা, জিওপলিটিক্সে একটা কথা খুব প্রচলিত, এখানে কোনো স্থায়ী বন্ধু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ। কিন্তু গত সত্তর বছর ধরে আমরা দেখে আসছি আমেরিকা এবং ইউরোপ যেন একে অপরের ছায়া। কিন্তু আজ সেই সম্পর্কেই বড় ফাটল ধরেছে। আর আশ্চর্যের বিষয় হল, এই ফাটলের কেন্দ্রে রয়েছে আমাদের দেশ ভারত। সম্প্রতি এই খবর ওয়াশিংটন থেকে ব্রাসেলস পর্যন্ত হইচই ফেলে দিয়েছে। ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটি ঐতিহাসিক ট্রেড ডিল হয়ে গেল। কিন্তু এই খবরটি সামনে আসতেই আমেরিকা ভয়ানক প্রতিক্রিয়া দেখিয়েছে। আমেরিকার অর্থমন্ত্রী বা ট্রেজারি সেক্রেটারি Scott Bessent ইউরোপের দিকে আঙুল তুলে সরাসরি বলেছেন, "Europe is financing war against itself." অর্থাৎ ইউরোপ এই চুক্তির মাধ্যমে ভারতের হাত ধরে নিজেদের বিরুদ্ধেই যুদ্ধকে ফান্ডিং করছে। উনি কি বলেছেন, ভিডিওটা দেখুন।
That he has worked to negotiate a settlement on Russia, Ukraine. The U S has made much bigger sacrifices than the European has. Europeans have. We have put twenty-five percent tariffs on India for buying Russian oil. Guess what happened last week? The Europeans signed a trade deal with India. They, and just to be clear again, the Russian oil goes into India, the refined products come out, and the Europeans buy the refined products. They are financing the war against themselves. So President Trump's leadership, we will eventually end this Ukraine-Russia war.
হঠাৎ কেন এত খচে গেল আমেরিকা? ভারতের সাথে ইউরোপের বন্ধুত্বে আমেরিকার আসল ভয়টা কোথায়? এর পেছনে কি শুধু রাশিয়ার তেল, নাকি trump প্রশাসনের অন্য কোনো গভীর হিসেব নিকেশ আছে? আজকের ভিডিওতে আমরা এই পুরো জিওপলিটিক্যাল গেমটা ডিকোড করব একদম সহজ বাংলায়। চলুন শুরু করা যাক। সবার আগে বোঝা দরকার আমেরিকা কেন এত বিচলিত। কারণটা হলো এই ডিলটির লার্জ স্কেল। ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেন এই চুক্তিকে mother of all trade deals বা সকল চুক্তির জননী বলে ইঙ্গিত দিয়েছেন। কেন জানেন? ডেটাগুলো শুনলে আপনি অবাক হবেন। এই একটি চুক্তির মাধ্যমে বিশ্বের সবথেকে দ্রুত বেড়ে চলা অর্থনীতি ভারত এবং বিশ্বের সবথেকে ধনী সিঙ্গেল মার্কেট ইউরোপিয়ান ইউনিয়ন এক সুতোয় বাঁধা পড়ছে। ইউরোপের সাতাশটি দেশ এবং ভারত মিলে এখানে প্রায় দুশো কোটি মানুষ বা টু বিলিয়ন জনগণ যুক্ত হচ্ছে, যা বিশ্ব অর্থনীতির পঁচিশ শতাংশ। ইতিহাসে এর আগে নাফটা বা জাপান ইউরোপ চুক্তিতেও এত বড় স্কেল দেখা যায়নি। এই চুক্তিতে আসলে কি আছে? সহজ করে বললে এটি একটি give and take policy. Europe কথা দিয়েছে তারা ভারতের টেক্সটাইল, কাপড়, চামড়াজাত পণ্য, leather, gems and jewellery, chemical এবং ইঞ্জিনিয়ারিং পণ্যের ওপর ট্যাক্স বা শুল্ক কমিয়ে দেবে। বিনিময়ে ভারত কি দিচ্ছে? ভারত ইউরোপিয়ান গাড়ি, দামি মেশিনারি এবং ওয়াইন বা স্পিরিটের ওপর ট্যাক্স কমাবে। একটা বড় উদাহরণ দিই। আপনারা জানেন, ভারতে বিদেশি বিলাসবহুল গাড়ির ওপর প্রায় একশো দশ শতাংশ পর্যন্ত ট্যাক্স ছিল এতদিন।
এই চুক্তির ফলে সেটা কমে মাত্র চল্লিশ শতাংশে নেমেছে। অর্থাৎ ইউরোপের গাড়ির কোম্পানিগুলোর জন্য ভারতের দরজা খুলে যাবে। শুধু পণ্য নয়, সার্ভিস সেক্টরেও বড় ধামাকা হতে চলেছে। ভারত চাইছে আমাদের IT প্রফেশনালরা যেন সহজেই ইউরোপের ভিসা পান এবং আমাদের ডিগ্রিগুলো যেন ইউরোপে মান্যতা পায়। অন্যদিকে ইউরোপ চাইছে ভারতের ব্যাংকিং, বিমা এবং ডিজিটাল সেক্টরে তাদের কোম্পানিগুলো ব্যবসা করার সুযোগ পাক। অর্থাৎ সব মিলিয়ে এটি একটি গেম চেঞ্জার ডিল।
मैं textile, gems and jewellery, leather and shoes, ऐसे हर सेक्टर से जुड़े साथियों को भी बधाई देता हूं। ये समझौता आपके लिए बहुत सहायक सिद्ध होगा। साथियों, इस ट्रेड डील से भारत में मैन्युफैक्चरिंग को तो बल मिलेगा ही, साथ ही सर्विसेज से जुड़े सेक्टर का भी और अधिक विस्तार होगा। ये फ्री ट्रेड एग्रीमेंट दुनिया के हर बिजनेस, हर इन्वेस्टर के लिए भारत पर कॉन्फिडेंस को और मजबूत करेगा। साथियों, भारत आज हर सेक्टर में ग्लोबल पार्टनरशिप पर बहुत अधिक काम कर रहा है। मैं अगर एनर्जी सेक्टर की ही चर्चा करूं तो यहां एनर्जी वैल्यू चेन से जुड़े हुए अलग अलग क्षेत्रों में निवेश की बहुत संभावनाएं हैं।
এতক্ষণ তো ভালো ভালো কথা শুনলেন, এবার আসা যাক আসল সংঘাতের জায়গায়। আমেরিকা কেন বলছে যে ইউরোপ এই ডিল করে নিজেদের পায়েই কুড়ুল মারছে? কারণটা হলো রাশিয়া। আপনারা জানেন, ইউক্রেন যুদ্ধের পর আমেরিকা এবং ইউরোপ রাশিয়ার ওপর নানা রকম স্যাংশন জারি করেছে, কিন্তু ভারত নিজের জাতীয় স্বার্থে রাশিয়া থেকে ডিসকাউন্টে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল কেনা চালিয়ে গেছে। এতে ভারতের আমদানি খরচ বিলিয়ন বিলিয়ন ডলার বেঁচে গেছে। আমেরিকার সমস্যাটা হলো এই তেলের নিয়ে। ব্যাপারটা একটু সহজ করে বুঝিয়ে বলি। ভারত রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনছে। সেই তেল ভারতের রিফাইনারিগুলোতে, বিশেষ করে রিলায়েন্স বা নায়ারা এনার্জির প্ল্যান্টে শোধন করা হচ্ছে। শোধন করার পর সেটা ডিজেল, পেট্রোল বা জেট ফিউয়েলে পরিণত হচ্ছে। আর মজার বিষয় হল, ইউরোপিয়ান ইউনিয়ন এই শোধিত তেল বা রিফাইন্ড অয়েল ভারতের কাছ থেকে বিপুল পরিমাণে কিনছে। আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের অভিযোগ ঠিক এখানেই। তিনি বলছেন, ভারত যে তেল ইউরোপকে বেচছে সেটা আসলে রাশিয়ারই তেল, শুধু ভারতের মেশিনে সেটাকে ক্লিন করা হয়েছে। ফলে ইউরোপ যে টাকা ভারতকে দিচ্ছে সেটা ঘুরে ফিরে রাশিয়ার পকেটেই যাচ্ছে, আর পুতিন সেই টাকা দিয়েই যুদ্ধ চালাচ্ছেন। বেসেন্ট স্পষ্ট ভাষায় বলেছেন, আমেরিকা রাশিয়াকে আটকানোর জন্য অনেক বড় স্যাক্রিফাইস বা ত্যাগ স্বীকার করেছে, অনেক ব্যবসায়িক ক্ষতি মেনে নিয়েছে, কিন্তু ইউরোপ এখন পেছনের দরজা দিয়ে রাশিয়ার তেল কিনছে। অর্থাৎ আমেরিকার মতে এই ট্রেড ডিল পরোক্ষভাবে রাশিয়াকেই শক্তিশালী করবে।
এখন প্রশ্ন হল, আমেরিকার এই রাগ কি সত্যিই নৈতিকতার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো রাজনীতি আছে? জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা এখানে আমেরিকার স্পষ্ট হিপোক্রেসি বা ভণ্ডামি দেখতে পাচ্ছেন। একেই বলে ডাবল স্ট্যান্ডার্ড। কেন বলছি? কারণ আমেরিকা যখন ইউরোপকে জ্ঞান দিচ্ছে যে রাশিয়ার সাথে পরোক্ষ সম্পর্ক রাখা খারাপ, তখন আমেরিকা নিজে কি করছে? আপনারা হয়তো অনেকেই জানেন না, আমেরিকা এখনও রাশিয়া থেকে এনরিচড ইউরেনিয়াম এবং নিউক্লিয়ার ফিউয়েল বা পারমাণবিক জ্বালানি কিনছে। তাদের নিজেদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য রাশিয়ার ইউরেনিয়াম দরকার, তাই সেটা কিন্তু তারা ব্যান করেনি। ভাবুন একবার, আমেরিকা নিজের প্রয়োজনে রাশিয়ার থেকে জিনিস কিনলে সেটা জাতীয় স্বার্থ, আর ভারত বা ইউরোপ কিনলে সেটা যুদ্ধের ফান্ডিং। সাংবাদিকরা যখন ডোনাল্ড ট্রাম্পকে কিছুদিন আগে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, তখন তিনি বিষয়টা এড়িয়ে গিয়েছিলেন। আসলে আমেরিকা চায় পুরো বিশ্ব তাদের নিয়ম মেনে চলুক, কিন্তু তারা নিজেরা নিজেদের নিয়ম ভাঙলে কোনো দোষ নেই। বন্ধুরা, তেলের বিষয়টা তো ওপরের আবরণ মাত্র। আমেরিকার রাগের আসল কারণ আরও গভীরে। বিশ্লেষকদের মতে, আমেরিকা আসলে ভয় পাচ্ছে তাদের ইকোনমিক লিভারেজ বা অর্থনৈতিক দাদাগিরি কমে যাচ্ছে বলে। এক, ট্যারিফ বা শুল্কের অস্ত্র ভোঁতা হয়ে যাওয়া। trump প্রশাসন সবসময় অন্য দেশের ওপর ট্যারিফ বাড়িয়ে চাপ সৃষ্টি করতে পছন্দ করে। trump ভারতের ওপর পঁচিশ পার্সেন্ট বাড়তি ট্যারিফ চাপানোর হুমকি দিয়েছিলেন, কিন্তু ভারত যদি ইউরোপের মতো বিশাল একটা মার্কেট পেয়ে যায়, তখন আমেরিকার এই ট্যারিফের হুমকিতে ভারত আর ভয় পাবে না। ভারতের সামনে বিকল্প রাস্তা খুলে যাচ্ছে। দুই, China plus one strategy. America চাইছে চীন থেকে সব ইউরোপিয়ান কোম্পানি সরে এসে আমেরিকায় ফিরে যাক, কিন্তু ইউরোপিয়ান কোম্পানিগুলো চীন থেকে সরে আমেরিকায় না গিয়ে ভারতে আসছে। তারা ভারতকে তাদের ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চাইছে। ইউরোপের ইনভেস্টমেন্ট এবং সাপ্লাই চেন এখন ভারতের দিকে ঝুঁকছে। এটা ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট আগেন পলিসির সরাসরি বিরোধী, কারণ ক্যাপিটাল বা পুঁজি আমেরিকার বদলে ভারতে চলে আসছে। তিন, ওয়েস্টার্ন ইউনিটিতে ফাটল। এতদিন আমেরিকা যা বলতো, ইউরোপ চোখ বন্ধ করে তাই করত। কিন্তু এই ডিল প্রমাণ করছে যে ইউরোপিয়ান ইউনিয়ন এখন আমেরিকার অন্ধ অনুগামী নয়। তারা বুঝতে পারছে যে আমেরিকা অতিরিক্ত প্রোটেকশনিস্ট হয়ে পড়ছে। তাই ইউরোপ নিজেদের অর্থনীতি বাঁচাতে ভারতের মতো একটি স্টেবল ডেমোক্রেসি বা স্থিতিশীল গণতন্ত্রকে বেছে নিচ্ছে। সবশেষে এই পুরো ঘটনাটি ভারতের জন্য একটি বিশাল ডিপ্লোম্যাটিক জয়। ভারত প্রমাণ করেছে যে তারা কোনো নির্দিষ্ট ব্লক বা দলের গোলাম নয়। একেই বলে স্ট্র্যাটেজিক অটোনমি। ভারত একই সাথে রাশিয়ার থেকে তেল কিনছে, আমেরিকার সাথে ডিল করছে, আবার ইউরোপের সাথে ইতিহাসের সব থেকে বড় ট্রেড ডিল করছে। আমরা মাল্টি অ্যালাইনমেন্ট বা বহুমুখী সম্পর্কে বিশ্বাসী। আমরা আন্তর্জাতিক কোনো আইন ভাঙিনি, কারণ রাষ্ট্রপুঞ্জ ভারতের ওপর কোনো নিষেধাজ্ঞা দেয়নি।
আমেরিকা যতই সমালোচনা করুক, বিশ্ব এখন আর ইউনিপোলার বা একমেরু কেন্দ্রিক নেই। ইউরোপ বুঝতে পেরেছে যে শক্তি নৈতিকতার চেয়ে বড়, আর জাতীয় স্বার্থ বন্ধুত্বের চেয়েও বড়। তাই আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করেও তারা ভারতের সাথে হাত মেলাচ্ছে। এই নতুন মাল্টিপোলার ওয়ার্ল্ডে বাণিজ্যের পাল্লা যে এশিয়ার দিকে, বিশেষ করে ভারতের দিকে ঝুঁকছে, এটা তারই প্রমাণ। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি কুইজ। যেহেতু আমরা ট্রেড বা বাণিজ্য এবং জিওপলিটিক্স নিয়ে কথা বলছি, তাই আজকের প্রশ্নটি রিসেন্ট গ্লোবাল ট্রেড রুট নিয়ে। প্রশ্ন: সম্প্রতি লোহিত সাগর বা রেড সিতে বাণিজ্যিক জাহাজগুলোর ওপর ক্রমাগত আক্রমণের ফলে বিশ্ব বাণিজ্যে বড় সমস্যা দেখা দিয়েছে। এই আক্রমণের নেপথ্যে থাকা হুথি বিদ্রোহীরা মূলত কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? এ Iran, B Syria, C Yemen, D Lebanon. সঠিক উত্তরটি চটপট কমেন্ট করে জানান। যার উত্তর সঠিক হবে, আমি তাতে হার্ট দেব। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করতে ভুলবেন না। জিওপলিটিক্সের এমন আরও গভীর বিশ্লেষণ সহজ বাংলায় পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।